Hello everyone, good evening, welcome to Bengali lifestyle with Aparna. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো এটা হচ্ছে রবিবারের ভিডিও। রবিবার এখন সন্ধেবেলা, সন্ধে ঠিক না, ধরো 8:30 মতন বাজে রাত। তো আজকে অনেক দিন পর আমি একটু নিচে গিয়েছিলাম, তো ডাক্তার দেখানোর ডেটও ছিল, তো ডাক্তার আজকে হলো না, শুক্রবার যেতে হবে। তো সেদিন আবার ডাক্তার কী ডিসিশান নেয় সেটাও দেখার আর কি, কেননা প্লাস্টার খুলবে না কি করবে। তো যাই হোক, তো নিচে থেকে এলাম, এবার রান্না বান্না করবো আর কি। তো আমি আজকে ডাল মাখানি করবো বলে ডাল, সব রকম ডাল, তারপরে হচ্ছে তরকার ডাল, মানে সব রকম ডাল ফাল একদম ভিজিয়ে রেখেছিলাম দুপুরবেলা, তারপরে সেদ্ধ করে নিয়েছি, নিয়ে রেখে গিয়েছিলাম। তারপর এলাম এখন। তো এখন যেহেতু রান্নাটা করবো, কড়াইটা শুকনো আছে, তো তাই জন্য কিছুটা জিরে আমি ভেজে নিচ্ছি আর কি। জিরে ভেজে গুঁড়ো করে নেবো, কেননা ভাজা মশলাও শেষ, সব রকম ভাজা মশলাই শেষ। তো একে একে বানাচ্ছি। সেদিনকে মিক্স মশলাটা বানালাম। আজকে আমার কথা এত আটকে যাচ্ছে, তো সেই জন্য কড়াইটাতে তরকারিটা রান্না শুরু করার আগেই জিরেটা ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে সাইডে রেখে দেবো, দিয়ে তারপরে মিক্সিতে মশলা করার আগে জিরেটা গুঁড়ো করে নেবো, গুঁড়ো করে নামিয়ে নেবো আর কি। তো নাহলে না এই করবো করছি, এই করতে করতে না হচ্ছেই না, তো ভাবলাম এখনই করে ফেলি। আর এদিকে ডাল মাখানোর জন্য প্রিপারেশন করে নিচ্ছি, পেঁয়াজ, রসুন, আদা, টমেটো সব কেটে নিচ্ছি। আর তোমার ফ্রেশ ক্রিম ছিল না, ওটা নিয়ে এলো ত্রিনয়ন। তো আজকে টেস্টি টেস্টি একটা ডাল মাখানি করব, কিন্তু মিস্টেক হয়ে গেছে, মানে আমার লেট হয়ে গিয়েছিলো, যার জন্য আমি ডাল মাখানির রেসিপিটা শেয়ার করতে পারলাম না, কেননা খুব তাড়াহুড়ো করে রান্না করছিলাম, রাত্রি হয়ে যাবে, আবার কালকে স্কুল আছে, প্রিয়াংশু জামাকাপড় কিছু আয়রন করা হয়নি, মানে আজকে দুপুরে অতটা কিছু রান্না বান্না করিনি, শুধু সিম্পল চিকেন করেছি, আর কিছু কিছু ভেজেছি বলতে আর কি, বিট, গাজর, ক্যাপসিকাম, ফুলকপি সব কিছু দিয়ে একটা ভাজা করেছি আর কি, পেঁয়াজ টিয়াজ দিয়ে। তো এর বেশি আর কিছু করিনি। তো ওবেলা বসেই ছিলাম, তারপর বসে থাকতে থাকতে প্রিয়াংশুকে একটু পড়ালাম, তারপর ঘুমিয়ে পড়েছি আর কি। তো যার জন্য কোনো কিছু করে রাখতে পারিনি। তো এখন আমাকে রান্না করতে হবে, প্লাস তারপর প্রিয়াংশুর ড্রেস ফ্রেস আয়রন করতে হবে। তো প্রিয়াংশু আমার সাথে নিচে ছিল, তো যার জন্য ওকে এবেলায় পড়তেই বসায়নি, তো ওকে একটু লেখা বাকি আছে আর কি, মানে রিভিশন চলছে এখন আর কি। তো সব সাবজেক্টের রিভিশনগুলো করাচ্ছি, যেহেতু পরীক্ষা বুধবার থেকে, তো সেগুলোই ওকে একটু লিখতে লিখতে দেবো। তো যার জন্য তাড়াহুড়োতে না আর শেয়ার করা হয়নি। আর কোনো কিছু শেয়ার করতে গেলে না, মানে রান্নায় ধরো যেটা 1 ঘন্টা লাগবে যেই কাজটা, সেটা তার ডবল টাইম লেগে যায়, তো যার জন্য আর শেয়ার করলাম না। তো চলো ফটাফট রান্নাটা করে নিই। হঠাৎ করে বৃষ্টি শুরু হয়ে গেছে, আমার সব মেলা বাইরে ভিজে যাবে।
ওই বারান্দাতেও মেলা ছিল, সব তুলে নিয়ে এলাম, এখানেই রাখি আপাতত। উফ, হঠাৎ রান্না করতে করতে দেখছি বোঝা তো যায় না সামনের বারান্দায় কি করতে গিয়েছি, আর তখন দেখছি বৃষ্টির আওয়াজ, বৃষ্টি পড়ছে আস্তে আস্তে হচ্ছে, আস্তে আস্তে না বেশ মোটামুটি জোরেই হচ্ছে। তো রান্না করে থাকলে বুঝতেই পারতাম না। তো এখন বৃষ্টি হয় না বলে চারিদিকে সব ধরো মেলাই থাকে। তারপর সামনের বারান্দাতেও ছিল, সেগুলো সব তুলে নিলাম। আর আমি বাবারে প্লাস্টারটা হেঁটে হেঁটে ময়লা হয়ে যাচ্ছে বলে এই দেখো এইটা পরে রেখেছি পায়ে, আর প্লাস্টিক পেঁচিয়ে রাখলে মাঝে মাঝে স্লিপ কেটে যায়, যার জন্য এইটা পরে রেখেছি। এটা কি বলতো ক্যাপ, সেই যখন কোভিড হচ্ছিল তখন এই ক্যাপগুলো কেনা হয়েছিল। হাজব্যান্ড আমি যখনই যে বাইরে যেতাম এই ক্যাপ পরে যেতাম, যাতে বারবার এসে হেয়ার ওয়াশ না করতে হয় বাইরের থেকে, হেয়ার প্রোটেকশান। তো সেটা এখন আমার লেগকে প্রোটেকশান করছে। তো চলো, ভালোই বৃষ্টি হচ্ছে, বৃষ্টিটা একটু হোক, মানে এখনই এত গরম পড়ে গেছে, তাই চাইছি বৃষ্টিটা একটু হোক। আর ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, বেশ ভালো লাগছে। চলো রান্নাঘরে যাই, নাহলে আবার ওইদিকে গোলমাল হয়ে যাবে। তো বন্ধুরা হয়ে গেছে আমার রান্না। এবার দিয়ে দেবো কাসুরি মেথি, আর দেবো হচ্ছে বাটার। বাটার একটু বেশি করে দিতে হবে, তো এখন আমি দিয়ে রাখছি অল্প, আর বাটার দিয়েই কিন্তু সোমবার মানে রান্নাটা শুরু করেছি। অল্প সাদা তেল আর বাটার দিয়েছি। তো এখানে আমি অল্প একটু বাটার দিয়ে দিলাম, যখন আবার গরম করব নেক্সটে তখন বেশি বাটারটা দেবো। এবারে রান্নাঘরের কাজ কমপ্লিট, এবার ঘরে চলে এলাম। তো সব জামা কাপড়গুলো তুললাম, তখন বৃষ্টি হচ্ছিলো বলে, এখন কিন্তু বৃষ্টি হচ্ছে না, তো কিন্তু হাওয়া দিচ্ছে দারুণ। তো ওই জন্য পর্দা টর্দা সরিয়ে দেবো। তো বিকেলবেলা ধরো এই 4টে 4:30-এর দিকে সব জানলা দরজা বন্ধ করে দিই, কেননা খুব মশা হয়েছে, এত ওপরেও তবু মশা চলে আসে আর কি। যার জন্য আমি জানালা পর্দা এগুলো সব, দরজার পর্দা টর্দা সব ফেলে রাখি। তো এখন খুব সুন্দর হাওয়া দিচ্ছে আর ঘরটা গুমোট হয়ে আছে। তো আমি চারিদিকটা খুলে দেবো, খুলে দিয়ে এবারে আমি জামা কাপড়গুলো সব গুছিয়ে ঠিকঠাক জায়গায় রেখে দেবো। তো চলো বন্ধুরা, ব্লগের সঙ্গে থাকো।
তো সমস্ত জামাকাপড় টামাকাপড় গুছিয়ে ঠিকঠাক জায়গায় রেখে দিলাম, যেগুলো এই ওয়ার্ড্রপে রাখার সেগুলো এখানে রেখে দিলাম, বাকিগুলো ওই ঘরে নিয়ে যাচ্ছি। ওইগুলো আছে ত্রিনয়ন প্রিয়াংশুর, ওইগুলো ওই ঘরে ওয়ার্ড্রপে রাখবো। রেখে টেবে এবার রাত্রে খেতে দেবো। তো এখানে দেখো ওপরের বৌদিকে আমি ডাল মাখানি দিলাম, আর বৌদি দেখো এখানে ডিমের তরকারি দিয়ে গেলো একদম গরমা গরম। তো এরকম আমাদের দেয়া নেওয়া চলতে থাকে আর কি। আর হচ্ছে পাশের ঘরে পুচকুর মা দেখো কালকে চিকেন দিয়েছিল, কালকে খাওয়া হয়নি, আজকে বার করলাম।
ওয়ান এখন বাজে প্রায় ধরো 11টা। তো এবার খাওয়া দাওয়া হয়ে গেছে, ঘুমোবো। তো তার আগে প্রিয়াংশুকে এখানে লিখতে দিয়েছি। প্রিয়াংশুর লেখারও প্রায় কমপ্লিট। প্রিয়াংশুর পরশু দিন থেকে পরীক্ষা, তারই প্রিপারেশান চলছে। তো হয়ে গেছে ওরও লেখা কমপ্লিট। এবার প্রিয়াংশু শুয়ে পড়বে। কালকে সকালে আবার ভোর ভোর উঠতে হবে, স্কুল আছে। তো দেখো জানালা ফানালা সব খুলে দিয়েছি, খুব সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। তো চলো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানে এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ঠিক আছে, tata, bye, take care, see you again next blog.